ভাইরা, সোজা সাপটা একটা কথা বলি। ধরো তোমাদের শরীরে একদম কয়েনের মতো একটা ছোট্ট জায়গা আছে, যাকে শুধু এক মিনিট মাসাজ করলে রক্ত চলাচল ঠিক হয়ে যাবে, সংবেদনশীলতা বাড়বে, আর যে পারফরমেন্স বছর ধরে কমে গিয়েছিল সেটা আবার জ্বলে উঠবে। শুনতে একটু অবিশ্বাস্য লাগছে, তাই না? হয়তো একটু অদ্ভুত শোনায়। এখন একটু মন দাও, কারণ পরের কয়েক মিনিটে আমি তোমাদের দেখাবো ওই জায়গাটা কোথায়, কেন কাজ করে আর কিভাবে একটা সোজা মাসাজ সবচেয়ে শক্তিশালী হতে পারে। তুমি কি জানো, তোমার ভেতরের যে শক্তিটা একসময় ছিল সেটা আবার ফিরিয়ে আনা একেবারেই সম্ভব? আমরা অনেকেই ভাবি যৌবনের সেই প্রাণশক্তি, আত্মবিশ্বাস আর উদ্দীপনা কালের সাথে হারিয়ে যায়, কিন্তু বাস্তবে সেটা আবার ফিরে পাওয়ার সম্পূর্ণই তোমার হাতে। আজ তোমার জন্য ঠিক সেই পথটাই খুলে দিতে এসেছি। শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি সত্যি পঞ্চাশের পরেও নিজের স্বাস্থ্য, জীবনী শক্তি আর পুরুষত্ব নিয়ে সিরিয়াস হও, তাহলে একটি লাইক দিয়ে নিজের সংকল্প জানিয়ে দাও। কমেন্টে শেয়ার করো তুমি কোন শহর বা দেশ থেকে ভিডিওটি দেখছ। তুমি জানো, পৃথিবীর নানা প্রান্তের পুরুষ যখন একে অন্যকে উৎসাহ দেয়, সেটার শক্তি অনেক বেশি। আমারও ভালো লাগে এই কমিউনিটির ভেতর থেকে উদ্দীপনা পেতে। আর হ্যাঁ, সামনে আরও অনেক কার্যকরী টিপস, প্রাকৃতিক সমাধান ও বৈজ্ঞানিক ব্যাখ্যা নিয়ে হাজির হব। কাজেই সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, কিছুই মিস করতে না চাইলে। এবার আসল বিষয়ে আসা যাক। আজ এমন একটি গোপন বিষয় নিয়ে আলোচনা করব যেটা নিয়ে খোলাখুলি কথা বলার সাহস অনেকেই দেখায় না। আমাদের সমাজে একটা প্রচলিত ভুল ধারণা আছে, বয়স বাড়লেই পুরুষের ক্ষমতা কমে যাবে, এটা স্বাভাবিক। টেস্টোস্টেরন কমে যায়, রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়, ঘনিষ্ঠতা বা পারফরমেন্সে বাধা আসে। তখন কেউ চুপচাপ মেনে নেয়, কেউ আবার শরীরের ওপর ভরসা হারিয়ে নীল ট্যাবলেটের দিকে ছুটে যায়। অথচ প্রকৃত কারণটা আরও গভীরে লুকিয়ে আছে, আর সেটা হচ্ছে পেলভিক অঞ্চলের টেনশন আর দুর্বল রক্ত সঞ্চালন। আমরা দিনের পর দিন চেয়ারে বসে থাকি, ব্যায়াম করি না, মানসিক চাপের মধ্যে থাকি। এসবের কারণে পেলভিক ফ্লোরের ছোট ছোট মাসেলগুলো টান টান আর দুর্বল হয়ে পড়ে। এই মাসেলগুলোই মূলত নিয়ন্ত্রণ করে আমাদের ইরেকশন, প্রস্রাব, এমনকি অনুভূতির মাত্রা। একবার ভাবো, একটা পুরনো রাবার ব্যান্ড বাইরে থেকে শক্ত মনে হলেও ভেতরে তো নেই। এটাই আমাদের শরীরের অবস্থা। রক্তনালী সংকুচিত, স্নায়ু চাপা পড়ে, ফলে স্বাভাবিক পারফরমেন্স কঠিন হয়ে পড়ে, কখনো কখনো অসম্ভব হয়ে যায়। অনেকেই এই পরিবর্তনটাকে হালকা ভাবে, ভাবে এটা বয়সের দোষ। কিন্তু বাস্তবে এই টেনশন আর দুর্বল রক্ত সঞ্চালন ঠিকঠাক করে দিলে শরীর আবার আগের মতোই গতিশীল হয়ে উঠতে পারে।
ভাগ্য ভালো, এই সমস্যার সহজ কিন্তু কার্যকর সমাধান আছে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান এখন স্বীকার করছে, যে টেকনিকটা আমি আজ শেখাবো তার শিকড় বহু পুরনো, প্রাচীন যোগ ও চীনা চিকিৎসা পদ্ধতিতে ছিল। আজকের দিনে বহু গবেষণায় প্রমাণিত হয়েছে, এই পদ্ধতি শুধু রক্ত চলাচলই বাড়ায় না, বরং স্নায়ুর কার্যকারিতা, মাসেলের নমনীয়তা এবং মানসিক আত্মবিশ্বাসও ফিরিয়ে আনে। অনেকেই হয়তো জানো না, কিন্তু সঠিকভাবে অভ্যেস করলে পেলভিক ফ্লোরের এই মাসাজ যৌন স্বাস্থ্যের পাশাপাশি প্রস্রাব নিয়ন্ত্রণ, কোমর ব্যথা, এমনকি আত্মবিশ্বাসের ওপরও অসাধারণ প্রভাব ফেলে। এবার পরিচয় দেই। আমি ডক্টর নোরা হেজ। সাত বছরেরও বেশি সময় ধরে পুরুষদের ওষুধ ছাড়াই প্রাকৃতিক ও বৈজ্ঞানিক পদ্ধতিতে শক্তি ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে সাহায্য করছি। আমি দেখেছি ছোট ছোট পরিবর্তন কত বড় জীবন বদলে দিতে পারে। বহু পুরুষ যারা ভেবেছিল তাদের দিন শেষ, তারাও আবার ফিরে পেয়েছে যৌবনের উদ্দীপনা, শুধু কিছু সহজ অভ্যেস আর সচেতনতা বাড়িয়ে। আজ তোমাকে দেখাবো এমন এক মাসাজ টেকনিক, প্যারানাল মাসাজ, যেটাকে অনেকে মিলিয়ন ডলার পয়েন্টও বলে থাকে। এই পয়েন্ট ঠিকঠাক টার্গেট করলে শরীরের ভেতরের টেনশন খুলে যায়, রক্ত চলাচল বেড়ে যায় আর সেই পুরনো আত্মবিশ্বাস আবার ফিরে আসে। আধুনিক বিজ্ঞানও দেখিয়েছে, এই পয়েন্টে সঠিক চাপ দিলে শরীরে অক্সিটোসিন, ডোপামিনের মতো হরমোন নিঃসরণ বাড়ে, যা শুধু শারীরিক নয়, মানসিকভাবেও চাঙ্গা করে তোলে। তবে টেকনিক শেখানোর আগে চলো একটু গভীরে দেখি কোথায় কোথায় আমরা ভুল করি। বেশিরভাগ পুরুষই জানে না তাদের পেলভিক ফ্লোর মাসেল সব সময় টাইট থাকে। দিনের পর দিন চেয়ারে বসে থাকা, অতিরিক্ত মানসিক চাপ, এমনকি প্রস্রাব চেপে রাখা, এসব অভ্যেস মাসেলগুলোকে শক্ত করে রাখে, যার ফলে রক্ত চলাচল কমে যায়, স্নায়ুর কাজ ধীর হয়ে পড়ে আর পারফরমেন্সে ছন্দপতন ঘটে। সবচেয়ে বড় কথা, এই টেনশন গোপনে জমতে জমতে একসময় বড় বাধা হয়ে দাঁড়ায়। এই মাসাজ ঠিক ওই লুকানো গিটগুলো খুলে দেয়, যেমন একটা জট লেগে যাওয়া দড়ি সাবধানে খুলে দিলে আবার আগের মতো কাজ করে। আরও একটি বিষয় মনে রাখা জরুরি, শুধু পেলভিক মাসাজ করলেই হবে না, তার সাথে কিছু গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন, নিয়মিত হাঁটা আর মানসিক চাপ নিয়ন্ত্রণের অভ্যেস তৈরি করো। এতে শরীরের পুরো রক্ত চলাচল ও স্নায়ু কার্যকারিতা অনেক গুণ বাড়বে। মনে রেখো, এই টেকনিক শুধু বিছানার পারফরমেন্স নয়, বরং তোমার সার্বিক স্বাস্থ্য, আত্মবিশ্বাস, এমনকি পেশাগত জীবনের মনোযোগ বাড়াতে সাহায্য করবে। শেষে আমি বলবো, নিজের শরীরকে নতুনভাবে জানো, একটু সময় দাও। ছোট ছোট পরিবর্তন, যেমন এই মাসাজ, নিয়মিত অনুশীলন আর ইতিবাচক মানসিকতা, এই তিনটে একসাথে কাজ করলে তুমি আবার ফিরে পাবে সেই হারানো শক্তি, উদ্দীপনা আর আত্মবিশ্বাস।
তোমার জীবন আমূল বদলে যেতে পারে শুধুমাত্র সচেতন হওয়ার মাধ্যমে। প্রস্তুত তো এই যাত্রায় সামিল হতে? তাহলে নিচের নির্দেশাবলীগুলো মনোযোগ দিয়ে শেখো আর নিজের জীবনে প্রয়োগ করো। তুমি পারবে, এটাই আমার বিশ্বাস।
তোমার কর্মক্ষমতার পথে সবচেয়ে বড় বাধা হল এই ভুলগুলো, যেগুলো আমরা নিজেরাও বুঝে উঠতে পারি না। প্রথম ভুলটা তো পরিষ্কার, ছোট ছোট সমস্যাগুলোকে গুরুত্ব না দেওয়া। আর দ্বিতীয় ভুলটা শুধুমাত্র ওষুধের ওপর ভরসা করা, যেন ওষুধই সব সমস্যার একমাত্র সমাধান। অথচ বাস্তবতা হল ওষুধ সাময়িক স্বস্তি এনে দেয় ঠিকই, কিন্তু মূলত উপসর্গ আড়াল করে রাখে। ওষুধ রক্ত চলাচল বাড়ায়, কিন্তু রক্তনালীর নমনীয়তা বা নার্ভের আসল কার্যক্ষমতা ফিরিয়ে আনে না। পাশাপাশি শরীরের স্বাভাবিক ক্ষমতা বাড়াতে পারে না। তাই ওষুধের প্রভাব শেষ হলেই যেন পুরনো অবস্থায় ফিরে যেতে হয়, আবার নতুন করে হতাশা গ্রাস করে। অথচ প্রকৃত পরিবর্তনের জন্য দরকার শরীরকে ধাপে ধাপে ট্রেনিং দেওয়া, যেন আমাদের ভেতরের ক্ষমতাই জেগে ওঠে। এটাই টেকসই ও দীর্ঘস্থায়ী সমাধান। অন্যদিকে সবচেয়ে বড় ভুলের জায়গা হলো বয়স বাড়লে মনে করা এখন আর কিছুই করার নেই। এই বিশ্বাসটাই সবচেয়ে ক্ষতিকর, কারণ বয়স মানেই অবনতি, এই ধারণাটা আমাদের মনোবল ভেঙে দেয়। অথচ বয়স কেবল একটি সংখ্যা। শরীরের কোষ, টিস্যু, নার্ভ সবই ঠিকমতো যত্ন নিলে বহু বছর ধরে শক্তিশালী থাকতে পারে। আমি নিজের চর্মচক্ষে দেখেছি ষাট সত্তর বছরের বহু পুরুষ যারা একসময় ভাবতেন জীবন যেন শেষের পথে, তাদের মধ্যেও আশ্চর্য পরিবর্তন এসেছে। মাত্র কয়েক সপ্তাহ সঠিকভাবে চর্চা করলে, রক্ত চলাচল ও সংবেদনশীলতা ফিরে পেলে নিজের আত্মবিশ্বাস, আনন্দ এবং ঘনিষ্ঠতা ফিরে পাওয়া যায়। অনেকেই বলেছিলেন এই অনুশীলনের মাধ্যমে তারা যেন আবার নতুন জীবন ফিরে পেয়েছেন। এবার চলো পদ্ধতিটা আরও বিস্তারিতভাবে বুঝে নিই, কিভাবে শুরু করবে, কিভাবে ধাপে ধাপে এগোবে। প্রথমত, শরীরের সঠিক জায়গাটা চেনা খুব জরুরি। এই জায়গার নাম পেরিনিয়াম, স্ক্রোটাম ও অ্যানাসের মাঝের অংশ। এখানে একটু নরম অনুভূত হবে এবং হালকা চাপ দিলে সংবেদনশীল মনে হবে, এটাই সঠিক লক্ষণ। অনেকে হয়তো আগে কখনো এই জায়গায় মনোযোগ দাওনি, তাই প্রথম দিকে সংকোচ লাগতেই পারে। তবুও জানো, এটা পুরোপুরি স্বাভাবিক ও বিজ্ঞানসম্মত। দ্বিতীয় পদক্ষেপ, আরামদায়ক ভঙ্গিতে বসো বা শুয়ে পড়ো। চাইলে চেয়ারের ধারে বসে অথবা বিছানায় হাঁটু ভাঁজ করে নিতে পারো। লক্ষ্য যেন সহজে নিজের হাতে জায়গাটি পৌঁছানো যায়, কোনো বাড়তি চাপ বা অস্বস্তি যেন না হয়। তৃতীয় ধাপ, আঙুল দিয়ে হালকা চাপ দাও। তর্জনী আর মধ্যমা আঙুল ব্যবহার করো। এমনভাবে চাপ দাও যেমন পাকা টমেটো ধরার সময় যেমন অনুভব করো, শক্তও নয় আবার একেবারে নরমও নয়। এতে জায়গাটায় সঠিক রক্ত চলাচল বাড়বে, নার্ভের ওপর বাড়তি চাপ পড়বে না। চতুর্থ ধাপে সময় ধরে মাসাজ করো। ছোট ছোট বৃত্তে মাসাজ করো, তিরিশ সেকেন্ড ঘড়ির কাঁটার দিকে, তিরিশ সেকেন্ড ঘড়ির কাঁটার উল্টো দিকে। চাইলে মাঝে মাঝে পাঁচ সেকেন্ড শক্ত চাপ দিয়ে ছেড়ে দিতে পারো বা হালকা টোকাও দিতে পারো ওপর নিচে। এতে জায়গাটার রক্ত চলাচল আরও বাড়বে, নার্ভ ও টিস্যু সক্রিয় হবে।
পাঁচ নম্বর ধাপ, উপযুক্ত তেল ব্যবহার করো। এখানেই মূল ম্যাজিক শুরু হয়। ক্যাস্টর অয়েল গভীরভাবে টিস্যুতে প্রবেশ করে, রক্ত চলাচল বাড়ায় আর ফোলা ভাব কমায়। নারকেল তেল ব্যবহারে জায়গাটা নরম, সংবেদনশীল ও সংক্রমণমুক্ত থাকে, আবার হরমোনের স্বাভাবিক ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। কালো তিলের তেল তো মধ্যপ্রাচ্যে বহু শতাব্দী ধরে টেস্টোস্টেরন বাড়াতে ব্যবহৃত হচ্ছে, যার কার্যকারিতা পরীক্ষিত। তেলটা অবশ্যই আগে হাতে গরম করে নিতে হবে। ঠান্ডা তেল এত সংবেদনশীল স্থানে ব্যবহার করলে অস্বস্তি লাগতে পারে। ষষ্ঠ ধাপ, সময় ঠিক করো। দিনে একবার করাই যথেষ্ট। সবচেয়ে ভালো সময় সকালবেলা, কারণ তখন শরীরের টেস্টোস্টেরন লেভেল সবচেয়ে বেশি থাকে। সন্ধ্যায় করলে সারাদিনে স্ট্রেসও কমে যাবে, রাতে বা সকালে ইরেকশনের মানও উন্নত হবে। মনে রেখো, এটা এক্সারসাইজের মতো, নিয়মিত করো, কিন্তু বেশি জোর দিও না। মাত্র এক মিনিট সময় দিলেই যথেষ্ট। অতিরিক্ত করলেও ক্ষতিরও আশঙ্কা থাকে। প্রতিদিন এক মিনিট সময় দাও, এটাই সবচেয়ে কার্যকর। এটা অনেকের কাছে অদ্ভুত মনে হতে পারে, কেউ কেউ লজ্জাও পেতে পারো, কিন্তু নিজের শরীরের যত্ন নেওয়া কখনোই লজ্জার কিছু নয়। বরং এই এক মিনিটের ছোট্ট চর্চা সারা সপ্তাহে একবার দশ মিনিট করার চেয়ে অনেক বেশি উপকার দেবে, কারণ এতে নিয়মিত স্টিমুলেশন আর রক্ত চলাচল বজায় থাকে। যারা কখনোই জায়গায় হাত লাগাওনি, তাদের জন্য শুরুতে একটু অস্বস্তি লাগতেই পারে, কিন্তু কিছুদিন পর এটিই হয়ে যাবে তোমার আত্মবিশ্বাসের উৎস। আমার একজন রোগী, বয়স বাষট্টি, আমাকে বলেছিলেন, আমি ভেবেছিলাম আমার জীবনে আর কোনো ঘনিষ্ঠতা থাকবে না, অথচ মাত্র তিন সপ্তাহ নিয়মিত এই প্রাকৃতিক অনুশীলন করার পর শুধু পারফরমেন্স নয়, তার হিপের ব্যথা কমেছে, প্রস্রাবের কন্ট্রোল ফিরে এসেছে, নিজেকে অনেক তরুণ মনে হচ্ছে। এটা প্রমাণ করে শরীর বদলাতে বয়স বাধা নয়, শুধু দরকার সঠিক পদ্ধতি ও মনোভাব। এই অনুশীলন শুধু পারফরমেন্স নয়, বরং জীবনযাত্রার মান, আত্মসম্মান, আত্মবিশ্বাস, এমনকি প্রিয়জনদের সঙ্গে সম্পর্কেও বদলে দিতে পারে। কারণ যখন নিজের শরীরকে ভালোবাসবে, নিজের প্রতি আস্থা ফিরে পাবে, তখন মানসিকভাবেও অনেক শক্তিশালী হয়ে উঠবে। তাই যদি এই লেখা পড়ে সামান্য হলেও আশা জাগে, তাহলে একটি লাইক দিয়ে দাও, যাতে আরও অনেকের কাছে এই গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছতে পারি। যদি এখনও আমাদের কমিউনিটিতে যোগ না দিয়ে থাকো, এখনই সাবস্ক্রাইব করো। আমরা একসঙ্গে এমন একটা পরিবেশ গড়ে তুলতে চাই যেখানে কেউ নিজেদের স্বাস্থ্য নিয়ে উদাসীন থাকবে না, বরং সবাই সচেতন ও সজাগ থাকবে। আর কমেন্টে লিখে জানাও, এই সপ্তাহে তুমি নিজের জন্য কি পরিবর্তন আনতে চাও। আজকের এই ছোট্ট পদক্ষেপ হয়তো আগামী দিনে তোমার জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে। শেষে আবার বলি, আমি ডক্টর নোরা হেইজ মনে করিয়ে দিচ্ছি, তুমি ভাঙা নও, বয়স কখনোই তোমার সীমাবদ্ধতা নয়, আর তুমি আবার পুরোপুরি জীবন্ত, উদ্যমী ও আত্মবিশ্বাসী হতে পারবে। আজই এই ছোট্ট পদক্ষেপটা নাও। প্রত্যেক দিনের এক মিনিট তোমার ভবিষ্যৎকে বদলে দেবে। আজকের তোমার এই সিদ্ধান্তের জন্য ভবিষ্যতের তুমি তোমাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবে। জীবন বদলানোর জন্য কখনো দেরি হয় না। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিয়মিত থাকো, জীবনটা আবার নতুন করে শুরু হবে।